10 বছর পর সূর্যের থেকেও বড় ডাক্তার হয়ে সূর্যের গ্রামের হাসপাতালে সূর্যের সামনে গিয়ে হাজির হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাইকে ছেড়ে গিয়ে একা একা গ্রামে খুব ভালো সময় কাটছিল সূর্যের। দিন দিন গ্রামের সবাইকে আপন করে নেয় সূর্য। সূর্যকেও গ্রামের সবাই ভগবানের মতো মনে করে। কোনো আপদ বিপদ হলে ছুটে যায় সূর্যের কাছে, তার কাছে পরামর্শ চায় কি করতে হবে। অন্যদিকে ইরার সাথেও গড়ে ওঠে সূর্যের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সূর্য প্রথম ইরাকে না দেখতে পারলেও ধীরে ধীরে ইরাকে সূর্যের ভালো লাগতে শুরু করে। খুব আনন্দের সাথে কাটছিল তাদের সময়গুলো। সূর্য সবাইকে ভুলে ভালোভাবে গ্রামে থাকতে শুরু করে। অন্যদিকে দীপা লাবণ্য সেনরা অর্জুনের সহযোগিতায় নতুন করে ঘুরে দাঁড়াতে তারা পারফিউমের বিজনেস শুরু করে। ধীরে ধীরে তাদের বিজনেস অনেক বড় হয়ে যায়। তারা তাদের হারানো সবকিছু আবার ফিরে পায়। কিন্তু রূপা কখনোই খুশি ছিল না। রূপা মনে মনে প্রতিজ্ঞা করে সে একদিন তার বাবার থেকেও বড় ডাক্তার হয়ে তার মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। রূপা দীপাকে বলে, মা, আমি এই শহরের সবচেয়ে বড় ডাক্তার হতে চাই। আমি তোমার সাথে হওয়া সকল অন্যায়ের প্রতিশোধ নিতে চাই। রূপার চাওয়াতে দীপা রূপাকে ডাক্তারি পড়ানোর জন্য বিদেশে পাঠিয়ে দেয়। তারপর কেটে যায় কয়েক বছর। রূপা বড় ডাক্তারি পাশ করে ফিরে আসে দীপার কাছে। তারপর রূপা দীপাকে বলে, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তারপর রূপা দীপাকে নিয়ে গ্রামের সূর্যের হাসপাতালে যায়। প্রথমে সূর্য রূপাকে দেখে চিনতে পারে না। তারপর দীপা এসে বলে, এটা আমার মেয়ে ডাক্তার রূপা সেনগুপ্ত। আপনি কি ভেবেছেন আপনি না থাকলে আমি মেয়েদেরকে মানুষ করতে পারবো না? দেখেন আজকে আমার রূপা আপনার থেকেও বড় ডাক্তার হয়ে এসেছে। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও রূপা বড় ডাক্তার হয়ে সূর্যকে উচিত শিক্ষা দিক, দীপার অপমানের প্রতিশোধ নিক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।